এখানে হায়ের পক্ষে দয়া করে আপনারা রায় দিবেন সংস্কার প্রস্তাব দিয়েছিল দেশের মানুষের সামনে একত্রিশ দফা সংস্কার প্রস্তাব মনে আছে একত্রিশ দফা সংস্কার প্রস্তাব মনে আছে আপনাদের জানেন তো আচ্ছা পরবর্তীতে আমরা কি দেখলাম যে বর্তমান সরকার যখন আসলো অন্তর্বর্তীকালীন সরকার আসলো অন্তর্বর্তীকালীন সরকার এসে তারা একটি সংস্কার কমিশন করলো এবং বাংলাদেশের প্রায় কম বেশি রাজনৈতিক দলগুলোকে সেখানে আহ্বান করল আমরাও গিয়েছি সেখানে আমরা আমাদের সংস্কার প্রস্তাব আমরা দিয়েছি এবং মোটামুটিভাবে সংস্কার প্রস্তাব যেগুলো আমরা দিয়েছি যা আমরা জনগণের সামনে অনেক আগে উপস্থাপন করেছিলাম সেইগুলোই কম বেশিভাবে তারাও দিয়েছে হতে পারে হতে পারে কোনো কোনোটি ব্যাপারে আমাদের সাথে কিছু কিছু দিমাত আছে কিন্তু আমাদের সাথে যদি কোনটির ব্যাপারে দিমাত থাকে আমরা কোনো লুকো ছাপা করিনি আমরা জনগণের সামনে প্রকাশ্যে বলেছি যে কোনটিতে আমরা সম্মতি দিয়েছি এবং কোনটিতে আমাদের কিছু ডিসএগ্রিমেন্ট আছে প্রকাশ্যে বলেছি এখানে কোনো লুকো ছাপার কোনো বিষয় নেই এখন প্রিয় ভাই বোনেরা এই যে বারো তারিখে যে আপনারা আপনাদের পরিকল্পনা সফল করতে করতে একই সাথে আরেকটি কাজ হবে এই যেই অধিকার ফিরানোর জন্য আবু সাঈদ নিজের জীবনকে উৎসর্গ করেছে চট্টগ্রামে ওয়াসিম নিজের জীবনকে উৎসর্গ করেছে এরকম হাজারো মানুষ যারা নিজের জীবনকে উৎসর্গ করেছে তাদের মানুষের ভোটের অধিকার কথা বলার অধিকার অর্থনৈতিক অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে যেমন তাদের জীবন উৎসর্গকে আমরা মূল্যায়ন করতে পারবো একইভাবে তাদের জীবন উৎসর্গকে মূল্যায়ন করতে হলে আমরা যে জুলাই সনদে স্বাক্ষর করেছি সেই জুলাই সনদকেও আমাদের সম্মান করতে হবে এবং সেজন্যই আপনাদের সকলকে অনুরোধ করব। যে ধানের শীষে যেমন সিলটা দিবেন বারো তারিখে একই সাথে আপনাকে যে দ্বিতীয় ব্যালট পেপারটা দিবে হাই এবং নায় সেখানে হায়ের পক্ষে দয়া করে আপনারা রায় দিতেন মনে থাকবে তো